দীর্ঘ প্রতীক্ষার পর সাত কোটি তেত্রিশ লক্ষ টাকা ব্যয় করে শুরু হলো নতুন রাস্তার কাজ। বহু প্রতীক্ষার পর অবশেষে স্বপ্ন পূরণ। প্রায় সাত কোটি তেত্রিশ লক্ষ টাকা ব্যয় করে নতুন রাস্তার কাজের শুভারম্ভ। পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা হইতে গৌরবাজার রাস্তাটি দীর্ঘদিন যাবৎ জরাজীর্ণ হয়েছিল। সাধারণ মানুষ বারংবার দাবি তুলেছিলেন রাস্তার এই সংস্কার করার পক্ষে। এবার এলাকাবাসীদের সেই স্বপ্ন পূরণ করলেন বিধায়ক। এদিন পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সকল কর্মীদের সহযোগে নারকেল ফাটিয়ে রাস্তার কাজে শুভারম্ভ করলেন। রাস্তাটির উদ্বোধন প্রসঙ্গে বিধায়ক বলেন, আমি দুঃখিত রাস্তাটির সংস্কারে বিলম্বিত হওয়ার কারণে। তার কারণ রাস্তাটি প্রায় দশবার টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে এসেছিল, কিন্তু কোনো সংস্থা রাস্তাটির সংস্কারে আগ্রহ করেনি। তাই সন্নিহিত গৌরবাজার, গোগলা সহ বিভিন্ন এলাকার মানুষ এই রাস্তাটি হলে প্রচুর উপকৃত হবেন এবং আমারও স্বপ্ন পূরণের এক অধ্যায় শুরু।
দেরির সবুরে মেওয়া ফলে দেরি হলেও রাস্তা আজকে শুরু হলো। মানুষকে বলবো যে আপনাদের বিধায়ক অনেক দেরি করে কাজটা করতে পেরেছে, ক্ষমা চাইছি, এবং যত তাড়াতাড়ি নিখুঁতভাবে কাজটা হয় সেটা দেখব।
আচ্ছা, কি কারণে দেরি হয়েছিল না?
দেরি হয়েছে আসলে এটা পাঁচ বছরের মেনটেন্যান্সের এর সঙ্গে জোড়া ছিল। প্রায় আট লক্ষ আট আট কোটি সাত কোটি পঞ্চান্ন লক্ষ টাকার কাজ, কিন্তু তার সঙ্গে পাঁচ বছর মেনটেন্যান্স আছে। তো কন্ট্রাক্টর সবাই ভয় পাচ্ছিলেন যে মেনটেন্যান্সটা রাস্তা ভেঙে গেলে তার বিপদে পড়বেন। তারপর আমরা আশ্বস্ত করেছি যে আমরা পাশে থাকবো, কোনো অসুবিধা হবে না। তারপর আজকে টেন্ডার হয়েছে, প্রায় এগারো থেকে বারো বার এগারো থেকে বারো বার এটা ইয়ে হয়েছে, টেন্ডার হয়েছে। তারপর অবশেষে এটা টেন্ডার ফাইনাল হয়েছে, ডিপিআর হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। আজকে শুভারম্ভ হলো, আমি খুব খুশি। মানুষের মুখে হাসি, মানুষের স্বতঃস্ফূর্ত আনন্দ, এত মানুষের জমায়েত, খুব ভালো লেগেছে। Thank you.
আপনি বক্তব্যের মাধ্যমে বললেন আরও চার পাঁচটি রাস্তা উদ্বোধন হবে, কি বলবেন আপনি?
দেখুন, পথশ্রীর মাধ্যমে আমাদের বিধানসভাতে আমাদের বিধানসভাতে প্রায় আরও একুশ থেকে পঁচিশ কোটি টাকা মতো রাস্তা তৈরি হবে। যেখানে যেখানে রাস্তাগুলো খারাপ আছে সেগুলো রিপেয়ারিং হবে। কারণ এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন যে মানুষ উন্নয়নকে মানুষ উপভোগ করছে, তো এটা তারই অঙ্গ।
এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন ব্লক সভাপতি শতদীপ ঘটক, গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী গৌতম ঘোষ, গোগলা অঞ্চলের পঞ্চায়েত প্রধান শ্যামল বাগদি, উপপ্রধান গঙ্গাধর গোস্বামী, এছাড়াও তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা। রাস্তাটি মূলত পশ্চিম বর্ধমান ও বীরভূমের বাইপাস সংযোগস্থল, তাই প্রচুর ব্যস্ততম রাস্তাটি প্রয়োজন ছিল এলাকাবাসীর। লাউদোহা ব্লকের অন্তর্গত গোগলা গ্রাম পঞ্চায়েতের পানশিউলি থেকে গৌরবাজার পর্যন্ত এই রাস্তাটি সংস্করণ হলে পার্শ্ববর্তী বহুগ্রাম, বীরভূম সহ সাধারণ মানুষের যোগাযোগ সুদৃঢ় হবে এমনটাই মনে করা হচ্ছে। লাউদোহা থেকে তরুণ বাউরির রিপোর্ট, Prime Bangla.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.